সারে
ওদিকে বসছে বিরিয়ানি, এদিকে কষাটাও হয়েছে বেশ গ্রেভি গ্রেভি।
উজ্জ্বলদার বিরিয়ানিও খাইনি আমরা, কালী দি মিষ্টি দির হোটেলেও যাইনি আমরা, নন্দিনীদির হোটেলেও যাইনি। দুই বোন।
Good morning, welcome back to our channel spardha spriha vlog. তো আমার নতুন একটি ভ্লগে তোমাদের অনেকখানি welcome. তো চলো আজকে দিনটি শুরু করা যাক। এখন বাজে প্রায় সাড়ে নটা কি দশটা হয়েছে। আমি একদম রেডি হয়ে নিচে নেমে এসেছি বাড়িতে, ওরা কি খাবে ব্রেকফাস্ট তৈরি করার জন্য। তো অ্যাকচুয়ালি ব্রেকফাস্টে মানে ওরা আমার বাড়িতে একটু গরমকালে জল ঢালা ভাত আর তার সঙ্গে কিছু একটা ভাজাভুজি খেতে পছন্দ করে। তো সকালবেলা উঠে মা বাড়ির গাছ থেকে সজনে শাক তুলে এনেছে, তো এই সজনে শাকটার ভাজা করছি। আর শাক ভাজা আমাদের বাড়িতে একটু এই সকালবেলা যেটা খাওয়া হয় ওতে একটু বেশি করে রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে ভাজা করে খেতে খুব পছন্দ করে। তো ওখানে রেডি করে দিয়ে এখন আমি চলে এসেছি আমাদের ফ্ল্যাটে। আজকে সারাদিনটা কাঁথিতেই থাকবো।
এখন আমার ক্যামেরাম্যান কে বলো তো? অ্যানি। ও আর ওর ক্যামেরার দিকে আর মন নেই, মন হচ্ছে এইটার দিকেই হয়ে গেছে এখন। কি বলো তো এটা?
Ice cream.
Ice cream. তো আজকে সকাল সকাল মানে এখন বাজে এগারোটার মতো, এখন আমি এসেছি কাঁথিতে ফ্ল্যাটে এসেছি। আমাদের সকাল থেকে মানে আমার কাল থেকে ইচ্ছে হচ্ছিল চলে আসার, আসতে পারিনি, বাট এক্ষুনি এলাম। চল কি কি খাবি চল, আইসক্রিম আছে, দই।
আমি তো ফার্স্টে আইসক্রিমটাই খাবো, যা গরম।
না গো এখনের জন্য নয় গো, দুপুরবেলা খাওয়ার পরে খাবে, তার আগে দেবো না।
আমি এমনিতে কালকে তিনটে আইসক্রিম খেয়ে নিয়েছি।
কালকে তো কালকে পেটে হজম হয়ে গেছে।
আজ প্রথমে যাচ্ছি দুষ্টু মামার বাড়িতে, ওখানেই দুপুরে খাওয়া দাওয়া হবে। গিয়ে দেখি হানি গান শিখছে।
গা রে গা রে সা সা ধা পা
সা ধা পা
ধা পা গা পা গা রে গা রে সা সা রে গা গা রে গা রে সা
সা রে গা গা রে গা রে সা
রে রে সা সা ধা ধা সা সা
রে রে গা গা
রে রে সা সা ধা ধা সা সা ধা ধা সা সা ধা সা রে গা রে গা রে সা
রে রে সা সা ধা ধা সা সা ধা সা রে গা রে গা রে সা
আ সা রে গা পা গা পা গা রে গা রে সা
আ
সা রে গা পা ধা পা ধা পা গা পা ধা পা ধা পা গা ধা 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 পা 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 গা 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 রে রে সা
আ।
সা রে গা পা গা ধা ধা পা পা সা রে গা গা।
এদিকে অনেকটাই কাজ এগিয়ে রেখেছে অলরেডি, ওদের আলু কাটা হয়ে গেছে, আলুটা ভাজবে, চাল ভিজিয়ে রেখেছে, অনেকটাই এগিয়ে রেখেছে।
তো দুষ্টুমার বাড়িতে আজকে এসেছি। আজকে দুপুরবেলা আমাদের মেনু কিন্তু হবে বিরিয়ানি আর চিকেন কষা। তো মেন এইটার জন্যই আসা বলতে পারো। অনেক দিন খাওয়া হয়নি, চৈত্র মাসে তো খাওয়া হয়নি, দুষ্টু আমটাম কেউ খায়নি। আর এই যে দেখো এপাশে কড়াই বসে গেছে, এদিকে কড়াই বসে গেছে। আজকের রাঁধুনিকে দুষ্টুমাম আর দুষ্টুমাম আর সোনাই আজকে রাঁধুনি।
রাঁধুনি আজকে সবাই।
বাড়িতে মেয়ে থাকলে কি হয় দেখো, ছোট্ট অ্যানি। মানে তুমি পুজো করতে পারো? শিখে গেছো?
কবে থেকে?
কবে থেকে ও পুজো করবে? তো ওরা জোর কদমে সবকিছু রান্না বান্নাতে একদম মনোযোগ দিয়েছে জোর কদমে। সোনাই দুষ্টুমা মিলে মানে আজকে সবকিছু করছে। মেশো আবার এক্ষুনি মাছ কিনে এনেছে। যাই হোক, এখানে কথা বলবো না, রুমের ভেতরে চলে আসি, ওখানে সবাই চিৎকার করছে। তো ওরা সবাই মিলে সবকিছুর আয়োজন করছে, আর আমি কিন্তু আজকে কিছুই করবো না, শুধুমাত্র আজকে আমি আরাম করব, আরাম। আর এটা আমি না, আমার মনে হয় বেশিরভাগ মেয়েদের বাবার বাড়িতে এলে মানে এই দিকটা এই দিকে কোথাও এলে এই ব্যাপারটা হয়। মানে আমি কেন জানি না এখানে থাকলে না আমার একদম এনার্জি লস হয়ে যায়, আমি কিছু কাজ করতে আমার ইচ্ছে করে না, শুধু শুয়ে থাকবো, মোবাইল দেখবো। অথচ ওখানে থাকলে কাজকর্ম সব করে যাচ্ছি, বাড়ির কাজকর্ম করে যাচ্ছি, কোনো সমস্যা নেই। কিন্তু এই জায়গাটা এলে আমি মোটামুটি একদম শুধু রেস্ট নেবো, রেস্ট।
আমাকে দিয়ে দিলে না কেন?
ওই ওই তোর কোন দিকে মন রে? আবার এক্ষুনি না, এক্ষুনি না।
এক্ষুনি না, আমি দেখাচ্ছি সবাইকে যে তুমি কত ভালো দিদি।
তা ওর দুজনের এখন এইটার দিকেই মন। হ্যাঁ কি বলি আরেকবার বল, আরেকবার শুনি।
সবাইকে বলছি, মানে সবাইকে দেখাচ্ছি, ওটা রিয়েল নাকি আমি জানি না। হ্যাঁ, যে তুমি কত ভালো দিদি, ওটা দেখাচ্ছি।
আমি এইটা এনে দিয়েছি বলে ভালো দিদি, না হলে ভালো দিদি না,
হ্যাঁ, আর কি বলবো।
নাহলে আমি আমি ওই জন্য ভালো দিদি, আমার দরকার নেই হওয়া ভালো দিদি হওয়ার আমার দরকার নেই ওই জন্য।
পেঁয়াজ দেবো কি দেবো না?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ না দিলে ভালো লাগে না।
তুমি কি বলছিলে না দুইটা পেঁয়াজ দিতে?
মা মোটামুটি সবসময় হাতে কিছু না কিছু করছে, তোমরা দেখতে পাবে। আবার হচ্ছে সেদিনকে এতগুলো গার্ডার বানানোর পরে আবার আজকে একটা আমাকে এইটা বানিয়ে দিয়েছে, ভালো হয়েছে। বাটিকের শাড়ি, বাটিকের নাইটি, এখন এটাই বাকি ছিল, বাটিকের ক্রাঞ্চি।
বড় মা আমাকে একটা বানিয়ে দেবে।
এটা কার হচ্ছে? এটা পুটকু। পুটকু কোন পুটকু? তো এখানে বিরিয়ানির লেয়ার তৈরি করা চলছে, অক্লান্ত পরিশ্রম এই দুজন মানুষের।
অক্লান্ত পরিশ্রমে আজকে বিরিয়ানিটা তৈরি হচ্ছে। কেমন হবে কি জানি, ভালো হবে তো?
খেয়ে দেখবে, তারপরে আমরা নিজেরাই বুঝতে পারছি না কেমন হবে, আর আমাদের বলছে পুরো সিট দাঁড়ালো খেতে যাচ্ছে।
করার লোক প্রচুর
সিরিয়াসলি বিরিয়ানি করা খুব কষ্ট হয়।
রে।
হ্যাঁ
তো বিরিয়ানির লেয়ার রেডি। শোনাই, এখন ভাইরাল দেখছিস আমেরিকান দাদার বিরিয়ানি, দেখেছিস?
হ্যাঁ তাহলে তোমার বোনও ভাইরাল হয়ে যাবে।
আমার বোন ভাইরাল, আমার বোন কি বিরিয়ানি দোকান দিচ্ছে নাকি? হ্যাঁ, তো আমেরিকান দাদার বিরিয়ানি খাওয়ার খুব ইচ্ছে আছে, মানে এত ভিডিও দেখি, মানে দেখলেই বিরিয়ানিটা দেখলেই লোভ লাগে। আচ্ছা চল না আমরা যাই এরকম ভাবে খেতে, সব যায়।
চলো, আমাকে তো নিয়ে গেলে আমি চলে যাবো।
ব্যারাকপুর যাও, ব্যারাকপুর দাদা বৌদি।
কোথায় ওটা? ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানি, ওগুলো কোনো কারুর বিরিয়ানি খাইনি। ওই
উজ্জ্বলদার বিরিয়ানিও খাইনি আমরা, কালী দি মিষ্টিদির হোটেলেও যাইনি আমরা, নন্দিনীদির হোটেলেও যাইনি, দুই বোন
দুই বোন, এখন দুই বোন ভাইরাল, দুই বোনের বিরিয়ানি,
আমরা কোথাও যাইনি, কোথাও যাইনি।
দুই বোনের বিরিয়ানি, দুই বোনকেও কি মিষ্টি লাগে, দারুণ লাগে। মানে এখন ওদেরকে ভালো লাগে।
আমরা যদি
কারুর বিরিয়ানি আমরা খাইনি,
সেখানে করতে করতে একটা বেজে গেছে।
আমরা এখন আমরা শুধুমাত্র মিঠি সোনাইয়ের বিরিয়ানি খাই।
মাসি ঝিয়ারির বিরিয়ানি,
না, আমি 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 আরসালানা শেরে পাঞ্জাব খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি
মাসি
মাসি ঝিয়ারি, মাসি ভাগ্নি,
মাসি না মাসি বঞ্চি, মাসি বঞ্চি, এটা ভাইরাল উপর থেকে হয়ে যাবে যে মাসি বঞ্চির বিরিয়ানি এটা।
মাসি ভাগ্নি বিরিয়ানি।
আমি আরসালানা সেরি।
বাড়িতে এত স্মেল, এতটাই সুন্দর স্মেল উঠছে, মানে থাকতে পারছি না, কখন যে খাবো। তো এদিকে দেখি চিকেন কষা হচ্ছে,
সবাই হয়ে গেছে।
চিকেন কষাটাও হয়েছে বেশ গ্রেভি গ্রেভি। সকাল সকাল এসছি না, না না আজকে সকালে, কালকে শরীরটা ভালো ছিল না, না আসতে পারিনি। তো আমি আজকে রান্না বান্না কিছু করিনি, এখন আমি চলে এসেছি ক্রেডিট নিতে। দেখো আমি কেমন চিকেন কষাটা রান্না করেছি একবার দেখে বলো, কালারটা খুব সুন্দর হয়েছে
না এই এই সাইড
আহ দারুণ কালার হয়েছে। দেখি,
ইমা নিচে পুড়ে গেছে, কিছু করতে পারো না।
কিছু করতে আমি পারি না, আমি করতে পারবো না আজকে কিছু।
তখন থেকে বোনটা এত কষ্ট করছে, তার মূল্য দিচ্ছ না, নিজে কিছুই করছে না। আমি আর দুষ্টম সকাল থেকেই সব কাজ করে যাচ্ছি।
কর তো বাবা, কি হয়েছে, এগুলো কাজ করা ভালো। দেখো গো দেখো, একদিন করিনি বলে কথা শুনিয়ে দিচ্ছে।
গানটা। হুম,
ফ্ল্যাশ লাইটটা জ্বলছে।
ওদিকে বসছে বিরিয়ানি, এদিকে হচ্ছে চিকেন কষা। অনেকদিন পর বাড়িতে এরকম আয়োজন হচ্ছে। আমি সকাল সকাল চলে এসেছি এখানে, তোমরা দেখেইছো। তো যদিও এতক্ষণ আমি রেস্ট নিচ্ছিলাম, কিছুই করিনি।
আর এই হাঁড়িটা দেখেছো, এটা মেশো এনে দিয়েছে,
হ্যাঁ, এই হাঁড়িটা মেশো নিয়ে এসছে। মানে আমাদের বাড়িতে পরপর এত বিরিয়ানি লাভার হয়ে যাচ্ছে, মানে আমার দুষ্টু মাম বিরিয়ানি খেত না, এখন দুষ্টু মামেরও এখন দেখছি বিরিয়ানি খুব ভালো লাগে। তো বিরিয়ানি লাভারের পরিমাণ এতটাই বেড়ে যাচ্ছে, আমার ছোট মেশো আবার এই হাঁড়িটা কিনে এনেছে, মানে ভীষণ সুন্দর কিন্তু বিরিয়ানির জন্য।
অনেক বড় হাঁড়িটা।
আর দেখো অনেকদিন পর তো সবাই একসঙ্গে, আমারও স্কুল ছুটি, আমার বাপিরও স্কুল ছুটি, মোটামুটি সবাই মিলে দুপুরবেলা আজকে একটা জমিয়ে খাওয়া দাওয়া হবে। এই প্ল্যানিংটা অনেক দিন থেকেই হচ্ছিল, আজকে ওটা আমরা সাকসেসফুল করতে চলেছি। তো আমি যদিও জানি না আরেকজন ওখান থেকে আসবে নাকি দুপুরবেলা, আমি এখনো বুঝতে পারছি না ওর যা কাজ
চিকেনটা কিন্তু হয়ে গেছে, এবার বন্ধ করে দাও।
হয়ে গেছে। আরেকটু আরেকটু।
কিন্তু এর দিদি যে না করছে তখন মধ্যে না অনেকজন খেতে বসলো।
তো এদিকে এখানে রায়তার প্রস্তুতি। আর আমাকে আজকে দেখছো, মানে আমি এই প্রথম কাপ্তান পরলাম। আমি ভাবতাম হয়তো কাপ্তান পরলে আমাকে ভালো লাগবে না, অতিরিক্ত ঢলঢল লাগবে, বেশ এটা বেশ ঠিকই আছে। কাপ্তানটা আমি যেটা মনে করতাম যে একটু যাদের বেশ হাইট আছে, একটু ফিগার আছে, ওদেরকে বেশি ভালো লাগে, ওই জন্য আমি কাপ্তান টাপ্তান কোনোদিন কিনতাম না। তো আজকে আমি দুষ্টু আমের কাপ্তানটা পরে নিয়েছি। যে আমার বাপি চলে এলো, এখন স্কুল টুল ছুটি, শুধু ঘোরা চলছে, ঘোরা। কোথায় ছিলে এতক্ষণ?
স্কুলে ছিলাম।
স্কুল গেছিলে?
হুম।
কেন? কাজ ছিল। রোদ তো।
এখন স্কুল বন্ধ নেই? এখন স্কুল বন্ধ নেই?
তুমি বডি দেখাচ্ছ,
কেন?
ফর্সা বডি দেখাচ্ছ। বাপি স্কুল থেকে এলো, রোদে বোঝাই যাচ্ছে। আরেকজনও এলো।
খেয়ে দিয়ে স্নান করবো, স্নান করবো, একটু করে না।
না না হবে না, হবে না, হবে না, হবে না, হবে না,
বাপিকে জোর করে স্নান করতে পাঠাচ্ছে।
হবে না, হবে না, চলো চলো চলো, কোনো কথা নেই, চলো।
হুম,
বাবা, ছুরিটা দাও, ছুরিটা দাও,
ছুরি কোথায়? নে নে।
দিয়ে ঘিটা ঢালবো। ঘিটা কোথায়?
লুকটা কেমন থাকে ফাইনালের, ফাইনাল ম্যাচ চলছে এখন। গন্ধ।
হ্যাঁ কি হ্যাঁ তোমার নাকে কি ওটা? ওই তুমি দিয়েছো, দেখবি ওই তুই মোবাইলটা ওইগুলো
দেখি অ্যানি এঁকেছে। আমরা দুপুরবেলা আড্ডা দিচ্ছি আর ও বাবু বসে ড্রয়িং করছে। দেখি ভালো হয়েছে, ভালো হয়েছে, আরো ভালো করতে হবে।
কমেন্টে জানিয়ে দিবে কিরকম হয়েছে।
হ্যাঁ ভালো হয়নি একদম। হ্যাঁ কমেন্টে জানিয়ে দেবে কিরকম হয়েছে।
দেখা দেখি।
দেখি। খাওয়া দাওয়ার পরে এখন আমাদের আড্ডা হচ্ছে। তো আজকে ব্লগটা এখানেই এন্ড করলাম, কাল দেখাবে নতুন একটি ব্লগে।